আসসালামু আলাইকুম এইচএসসি দুই হাজার পঁচিশ সালের পরীক্ষার্থীরা, এই ভিডিওটা এমন একটা মুহূর্তে এসে বানাচ্ছি যেখানে আমরা মানে অপেক্ষা করছি যে কিছু সময় পরেই আমাদের এইচএসসি পঁচিশ পরীক্ষার result প্রকাশ পেয়ে যাবে, অর্থাৎ হাতে সময় নেই বললেই চলে। এখন বোর্ড জানিয়েছে দশটার ভিতর দিয়ে দিবে, দশটার ভিতর যে কোনো সময় ইনশাল্লাহ তারা রেজাল্টটা প্রস্তুত করে দিবে। যদি আগে কার্যক্রমগুলো শেষ করতে পারে আগে দিয়ে দিবে, যদি আগে গোছাতে না পারে সেক্ষেত্রে হয়তো বা দশটার দিকে পাবলিশ করে দিবে। মাত্র তিনশো দশ টাকায় যারা এখনো আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার প্রস্তুতি কোর্সে যুক্ত হন খুবই দ্রুত করো, কারণ কি একটা মাত্র কোর্সে তুমি সকল সাবজেক্টের সাজেশন পাবে পিডিএফ আকারে। বিগত বছরগুলো জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার টোটাল প্রশ্ন ব্যাংক পাবে পিডিএফ আকারে, সেই সাথে প্রত্যেকটা সাবজেক্টের গুরুত্বপূর্ণ এমসিকিউ থাকবে পিডিএফ আকারে, পড়াশোনার রুটিন, ভর্তি পরীক্ষার গাইডলাইন, এভরিথিং থাকবে এই একটা মাত্র কোর্সে, যেই কোর্সটা তোমাকে কয়েক হাজার টাকা খরচের হাত থেকে বাঁচাবে। এই জন্য যারা এখনো কোর্সে যুক্ত হন নাই, উপরে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে তিনশো দশ টাকা সেন্ড মানি করে এই নাম্বারেই হোয়াটসঅ্যাপে আমাকে জানাবে ভাইয়া সেন্ড মানি করেছি, সাথে সাথে তোমাকে গ্রুপে যুক্ত করে নিব, তখন থেকে তোমার ভর্তি পরীক্ষার প্রস্তুতি শুরু হয়ে যাবে। বিগত কয়েকটা দিনে আমরা result দেখার যতগুলো মাধ্যম ছিল, যতগুলো প্রসেস ছিল, প্রত্যেকটা প্রসেস নিয়ে আলাদা আলাদা করে কথা বলেছি। বোর্ডের ওয়েবসাইট থেকে কিভাবে result চেক করবে সেটা বলেছি, এস এম এস দিয়ে কিভাবে result চেক করবে সেটা বলেছি, অ্যাপস দিয়ে কিভাবে result চেক করবে সেটা বলেছি, এর সুবিধা অসুবিধা সবকিছু তোমাদেরকে বলা হয়েছে এবং প্রত্যেকটা শিক্ষার্থীকে এতটুকু বলা হয়েছে যে result প্রকাশের দিন আমরা যাতে কোনো ধরনের কোনো ঝামেলা ছাড়াই সবার আগে রেজাল্টটা সংগ্রহ করতে পারি, সেই প্রসেসে যেন তোমরা রেজাল্টটা চেক করো। বিগত অনেকগুলো দিন আমরা অপেক্ষা করেছি এই রেজাল্টের জন্য, result প্রকাশের পর আর অপেক্ষা করতে চাই না, সবার আগে সেই রেজাল্টটা সংগ্রহ করতে চাই। সবার আগে সেই result সংগ্রহ করতে হলে কি করতে হবে? Always update অ্যাপসটা ইনস্টল করতে হবে। কেন ইনস্টল করতে হবে? বোর্ডের ওয়েবসাইটে তেরো লক্ষ প্লাস শিক্ষার্থী যখন একই সাথে প্রেশার ক্রিয়েট করবে, মানে result দেখা তো দূরের কথা, আমি বোর্ডের ওয়েবসাইটে ঢুকতেই পারবো না, এই ঝামেলাটা হয়। এস এম এস দিয়েও অনেক সময় অনেক প্রবলেমে পড়তে হয়, কিন্তু অ্যাপসে কোনো ঝামেলা নাই। এক ক্লিকে অ্যাপসের ভিতর ঢুকবে, আরেক ক্লিকে result দেখুন অপশনের উপর ক্লিক করবে, তোমাকে সরাসরি বোর্ডের ওয়েবসাইটে নিয়ে চলে যাবে, যেখান থেকে তুমি তোমার সকল ইনফরমেশন দিয়ে রেজাল্টটা চেক করতে পারবে। আমরা এই রিলেটেড প্রত্যেকটা ভিডিওতে ইনফরমেশন দিয়েছি, কিন্তু শিক্ষার্থীদের একটা অভিযোগ ছিল, ভাইয়া মানে অ্যাপসের ভিতর কিভাবে ঢুকতে হয় সবকিছু দেখালেন, কিন্তু result যে অপশনটা আসছে যেখান থেকে রেজাল্টটা চেক করবো আমি আমার সকল ইনফরমেশন দিয়ে, ওইখানে কি কি সিলেক্ট করতে হয় সেগুলো আমি জানি না, এই জায়গাতে একটু প্রবলেম হচ্ছে, যদি একটু কাইন্ডলি দেখিয়ে দিতেন। মূলত আজকের ভিডিওটা ওই জন্যই, যাতে তুমি অ্যাপস দিয়ে সহজ উপায় কোনো ধরনের ঝামেলা ছাড়াই result চেক করতে পারো। যেই জায়গাগুলোতে তোমাদের প্রবলেম হচ্ছিল ওইগুলো আজকে দেখিয়ে দিব, যে অ্যাপসের ভিতর যাতে কোনো সমস্যা না হয়। তিরিশ সেকেন্ডের ভিতর তিরিশ সেকেন্ডের ভিতর তোমার অ্যাপসের ভিতর ঢুকতে লাগবে সর্বোচ্চ পাঁচ সেকেন্ড, পাঁচ সেকেন্ড লাগবে সে result অবধি যেতে, আর বিশ সেকেন্ড তুমি রেজাল্টটা সংগ্রহ করে বেরিয়ে চলে আসবে, অর্থাৎ তিরিশ সেকেন্ডে তুমি সবার আগে রেজাল্টটা সংগ্রহ করতে পারবে। তো বেশি কথা না বলে চলো পুরো প্রসেসটা দেখিয়ে দিই। অ্যাপস দিয়ে result চেক করার বিষয়টা একদম ইজি। প্রত্যেকটা শিক্ষার্থী নিজেদের মোবাইল ফোন থেকে প্লে স্টোর নামে যে অ্যাপসটা আছে এই অ্যাপসের ভিতর ঢুকবে। ঢোকার পরবর্তীতে সার্চ অপশনে গিয়ে সার্চ দিবে Always update, ঠিক আছে, Always update এটা লিখে সার্চ দিবে।
Always update লিখে যখনই আমি সার্চ দিলাম, একেবারে এক নাম্বারে সবার উপরে যে অ্যাপসটা আসছে দেখো আমাদের অফিসিয়াল অ্যাপস, এই অ্যাপসটাকে তোমাকে ইনস্টল করতে হবে। আমার যেহেতু অলরেডি ইনস্টল করা আছে এই জন্য আমি সরাসরি ওপেনের উপর ক্লিক করছি। ওপেনে ক্লিক করার সাথে সাথে দেখো আমাকে অ্যাপসের যে মেইন পেজটা আছে সেই পেজে কিন্তু নিয়ে চলে আসছে এবং এখানে দেখো result দেখুন নামে একটা অপশন আছে, এটাতে আমি ক্লিক করব। এইচএসসি রেজাল্ট দেখবো, এই জন্য এই অপশনটাতে আমি ক্লিক করব। যখনই আমি এই অপশনটার উপর ক্লিক করলাম, কোনো ধরনের ঝামেলা ছাড়াই সরাসরি সেই সাইডে চলে আসছি যেখান থেকে রেজাল্টটা চেক করবো আমি। কিন্তু বোর্ডের ওয়েবসাইট থেকে ঢুকতে গেলে অনেক ধরনের প্রবলেম ফেস করতে হয়, এই জন্য আমরা ওই ঝামেলাগুলো করবো না। আমি এখান থেকে নেম অফ বোর্ড এখান থেকে সিলেক্ট করব, আমি যে বোর্ড হই, আমি ঢাকা, চট্টগ্রাম, তারপরে দিনাজপুর, আমি যে কোনো বোর্ড, মাদ্রাসা বোর্ড হই, আমি আমার বোর্ডটা এখান থেকে সিলেক্ট করবো। আমি ঢাকা সিলেক্ট করলাম। নেম অফ এক্সামিনেশন, ঠিক আছে, এখান থেকে এইচএসসি আলিমটা সিলেক্ট করবে, যেহেতু তোমরা এইচএসসি পরীক্ষার্থী। ইয়ার অফ এক্সামিনেশন এখান থেকে two thousand twenty five select করবে। পরবর্তীতে টাইপ অফ result, এখানে তোমাকে এক নাম্বার অপশনটাই সিলেক্ট করতে হবে। তার পরবর্তীতে রোল নাম্বার, অর্থাৎ তুমি তোমার রোল নাম্বারটা এখানে টাইপ করবে, নিচে রেজিস্ট্রেশন নাম্বার টাইপ করবে। পরবর্তীতে এখানে দেখো একটা ক্যাপচা দিয়েছে, অর্থাৎ আমি ক্যাপচাটা বুঝতে পারছি না, হয়তো সিক্স এইট ওয়ান এইট হবে, কিন্তু তোমাদের ক্ষেত্রে যদি এই সেম প্রবলেম হয় যে ক্যাপচা বুঝতে পারছি না, click to load another image এই অপশনটাতে ক্লিক করবে। এটাও আমি বুঝতে পারছি না, পরে আরেকটা ট্রাই করলাম, হ্যাঁ এইটা একবারে clear, eight three two nine. এই ক্যাপচাটা যখনই আমি এখানে টাইপ করবো এবং ভিউ result অপশনের উপর ক্লিক করব, পুরো মার্কশিট সহ রেজাল্টটা এখানে শো করবে, অর্থাৎ কোন সাবজেক্টে এ প্লাস পেলাম, কোনটাতে এ মাইনাস, কোনটাতে এ পেলাম, টোটাল এভরিথিং সহ এই রেজাল্টটা এখানে শো করবে। আচ্ছা, আমি এই পর্যন্ত আসতে কি কোনো জায়গায় কোনো ঝামেলায় পড়েছি? ইনশাল্লাহ তোমরা ঝামেলায় পড়বে না। অন্য জায়গায় ঝামেলা পড়লেও এখান থেকে result চেক করতে হলে কোনো ঝামেলা ইনশাল্লাহ তোমাদেরকে পড়তে হবে না। এবং শুধুমাত্র result চেক অব্দি না, পরবর্তীতে বোর্ড চ্যালেঞ্জ যারা করবে বোর্ড চ্যালেঞ্জ, যারা অনার্স অ্যাডমিশনের জন্য প্রিপারেশন নেবে অনার্স অ্যাডমিশন, এভরিথিং এই একটা মাত্র অ্যাপস থেকেই ইনফরমেশন তোমরা পেতে থাকবে। অর্থাৎ এই অ্যাপসটা তোমাকে তোমার পরবর্তী জার্নিটা একেবারে সহজ করে দিতে সাহায্য করবে। এই অ্যাপসের লিঙ্ক আমি এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো, চাইলে তুমি লিঙ্কে ক্লিক করো অ্যাপসটা ডাউনলোড করে নিতে পারবে। এবং যারা এখনো আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার প্রস্তুতি কোর্সে যুক্ত হন নাই, খুবই দ্রুত যুক্ত হয়ে যাবে, কারণ কি একটা মাত্র কোর্সই তোমাকে জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় ভালো একটা নাম্বার পেয়ে উত্তীর্ণ হতে সহযোগিতা করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।